শীতের শুরুতেই খাদ্য ও বস্ত্রের মেলা একই জায়গায়। বালিগঞ্জে বোস নিলয়ে আয়োজিত হল উইন্টার গ্রিন ফিয়েস্তা। আয়োজন করেছিল নীহারিকা নামে এক সামাজিক প্রতিষ্ঠান। এই মেলার মধ্যে দিয়ে স্বনির্ভর হতে চাওয়া মহিলাদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেন তারা। মেলায় রয়েছে শীতের নানান পোশাক থেকে মেয়েদের নিত্য প্রয়োজনীয় সাজ সরঞ্জাম, রয়েছে নানান ধরনের খাবার, পিঠে পুলিও। মেলা নিয়ে আশাবাদী দুই আয়োজক রূপা মুখার্জি ও সিঞ্জিনী বোস।
আমরা এটা করে কিছু অর্থ যেটা আমরা সংগ্রহ করি, কিছু আমরা সেবামূলক কাজের যেসব সংস্থা আছে তাদের আমরা সেগুলোকে দিয়ে থাকি। তাছাড়াও আমরা যেসব মহিলারা নিজেরা নতুন ব্যবসা শুরু করেছেন বা যারা পুরনো ব্যবসা নিজের হাতের কাজ দেখাচ্ছেন তাদের আমরা স্পেশালি এই এক্সিবিশনে রাখি। এবং আমরা চেষ্টা করি যে ভীষণভাবে সবাই আমরা প্রচুর লোককে ইনভাইট করি যাতে তারা এসে তাদেরকে আরেকটু হেল্প করুক, যাতে কি হয় লোকের মুখে মুখে একটা প্রচার এসে যায়, সে প্রচারটা যাতে খুব ভালো করে হয়।
আমরা ছোট ছোট ব্যবসায়ীদের হেল্প করার চেষ্টা করছি। প্রচুর ক্রিয়েটিভ লোকজন আছে যারা তাদের প্রোডাক্ট সচরাচর নর্মাল জায়গায় শোকেস করতে পারে না, তো এক্সিবিশনের মাধ্যমে আমরা ওটাকে তুলে ধরার চেষ্টা করছি যতটা সম্ভব হয়। আজকে পঞ্চান্নটা মতন স্টলস আছে ফুড স্টল নিয়ে, এবং যেটা বলছিলাম শুধু শপিং তো নয়, কেনাকাটার সঙ্গে যাতে পেট পুজো করা যায় সেটারও অ্যারেঞ্জমেন্ট আমরা করে রেখেছি। আর তার সঙ্গে উইন্টারের সময় বলে নানা ধরনের পিঠেরও ব্যবস্থা করেছি, এবং জামা কাপড়, নানা ধরনের হ্যান্ডলুম প্রোডাক্টস, তারপর ব্রাসের এই গয়না, এসব নানা ধরনের স্টলস আপনারা ঘুরলে দেখতে পাবেন আছে।